ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর পর্যন্ত মক্কায় কাটাইছে। তো মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে ইমাম মালিক। আর বলে মদিনা থেকে আর সরব না। ইমাম মালিক বলে মদিনায় থাকবো, মদিনার পয়গম্বরের সাথে ওইটা দাঁড়াইবো, মদিনার পয়গম্বরের সাথে ওইটা হাসরের ময়দানে ওইটা দাঁড়াইবো। এটা হলো ইমাম মালিকের তামান্না। ইমাম মালিক মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। হজের মৌসুম শুরু হয়ে গেছে, হাজিরা হজ করতে মক্কার দিকে যায়। আর ইমাম মালিক বলে, হায় রে, আমি তো যে আরেকবার শেষ মুহূর্তে হজ করে আসতাম তাহলে না কতই ভালো হইতো। কিন্তু আবার চিন্তা, যদি আমি মক্কায় চলে যাই তাহলে তো যদি আমি ইন্তেকাল করি তাহলে তো মদিনায় ঘুমাইতে পারবো না। কিন্তু এখন কি করি? বলে ইস্তেখারার আমল শুরু করে দিছে, মরণটা কয়দিনের আছে জানার জন্য। ইমাম মালিক ইস্তেখারার নামাজ পড়ে না যখন শুইছে, স্বপ্নে যুগে আপনার আমার নবী ইমাম মালিকের কাছে চলে আসছে। ইমাম মালিকের কাছে আইসা আপনার আমার নবী পাঁচটা আঙ্গুল দেখাইছে। কয়টা আঙ্গুল? পাঁচটা আঙ্গুল দেখাইছে। ইমাম মালিকের ঘুম ভাঙা গেছে, ঘুম থেকে জাগ্রত হইয়া পেরেশান হয়ে গেছে। হায় হায়, মরণটা হায়াতটা কতদিন আছে জানার জন্য চেষ্টা করলাম, রাসূল আমাকে পাঁচ আঙ্গুল দেখাইলো, তার মানে কি পাঁচ মাস বাঁচবো না পাঁচ বছর না পাঁচ দিন? যদি পাঁচ দিন হয়, যদি পাঁচ ঘন্টা কয়, তাহলে তো আর হজ করার জন্য যাওয়া যায় না। কিন্তু কয়দিন বাঁচবো কেমনে জানি? ইমাম মালিক বলেন তার খাদেমকে, সেই যুগের স্বপ্নের তাবির জানলেওয়ালা ইবনে শিরিন, ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে পাঠাইয়া দিছে। বলে খাদেম গিয়া বলবা একজন স্বপ্নে দেখেছে নবী তাকে পাঁচ আঙ্গুল দেখাইছে, স্বপ্নের তাবির কি ব্যাখ্যা কি জানবার চাইছে। কিন্তু যাইবা যে আমার নাম বলবা না, আমি ইমাম মালিক যে দেখেছি স্বপ্নটা। ইমাম মালিকের খাদেম চলে গেছে ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে, গিয়া বলে ও আল্লাহর ওলি ইবনে শিরিন একজনের স্বপ্নে দেখেছে আল্লাহর রাসূল তাকে পাঁচ আঙ্গুল দেখাইছে, ঘুম ভাঙা গেছে, স্বপ্নের তাবির কি ব্যাখ্যা কি জানবার চাইছে। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন আগে নাম বলো, নাম বলো তারপরে তাবির বলবো। খাদেম বলেন নাম বলার অনুমতি নাই, যদি নাম না বলো তাহলে আমি তাবিরও বলবো না, তবে শুনে যাও, এমন স্বপ্ন এই যুগের ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। যাও যাও, নাম না কইলে তাবিরও বলবো না। খাদেম চলে গেছে ইমাম মালিকের কাছে। ইমাম মালিক বলেন কি বলেছে, তাবির কি ব্যাখ্যা কি? খাদেম বলে নাম না বললে তাবিরও বলবে না। আবার যখন আমি চলে আসি তখন বলেছে এমন স্বপ্ন এই যুগের ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। ইমাম মালিক বলে যাই নাই তো ফালাইছে, লুকায়া রাখলে লাভ কি, গিয়া বলো ইমাম মালিকই দেখেছে, তাবির কি তাবির কি জানবার চাইছে।
খাদেম আবার চলে গেছে, গিয়ে বলে, ও আল্লাহর ওলি ইবনে শিরিন স্বপ্নটা ইমাম মালিকই দেখেছে, তাবির কি তাবির কি জানবার চাইছে। বলেন আল্লাহর ওলি ইবনে শিরিন বলেন, আল্লাহ তাআলার কিছু গোপন এলেম আছে, গোপন বিষয় আছে, এই বিষয়গুলা দুনিয়ার কাউকে জানতে দেয় নাই। দুনিয়ার এক আলেম স্বপ্ন দেখেছে, পৃথিবীর সবচাইতে বড় আলেমকে স্বপ্ন দেখেছে। পৃথিবীর সবচাইতে বড় আলেম আপনার আমার নবী, তিনাকে স্বপ্নে দেখেছে, দেখাইছে। তার মানে তিনি বলে দিছে, হে ইমাম মালিক, দুনিয়ার মধ্যে অনেক জ্ঞান অর্জন করেছ, এমন পাঁচটা জ্ঞান আছে যে জ্ঞান আমি রাসূলও পাই নাই, সেইটি জানার চেষ্টা করবা না। বলে এটি কি কি? আল্লাহ তাআলা বলেন সূরা লুকমান আয়াত নং চৌত্রিশ, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এমন পাঁচটা জ্ঞান আছে যে জ্ঞান আমি রাসূলও পাই না, এটি জানার চেষ্টা করিও না। বলে এটি কি কি? এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে সেটি আমি রাসূলও জানি নাই, কিয়ামত কখন হবে সেই কথাটা কে জানে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ জানে। এই তো গত কয়েক বছর আগে ঘোষণা হয়ে গেছিল কিয়ামত হয়ে যাবে, হয়ে যাবে। বলেন না, কিয়ামত যখন আল্লাহ দিবে তখনই হবে। এই কিয়ামতের খবর কে জানে, কখন কিয়ামত হবে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ জানে। দ্বিতীয় নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়ব, কখন কোথায় বৃষ্টি বর্ষণ হবে সেই খবরটা কে জানে? আল্লাহ জানে। বলে আবহাওয়া বলতে পারে, বঙ্গোপসাগর থেকে ঘূর্ণিঝড় আসতে পারে পারে, আঘাত করতে পারে পারে, কিন্তু না, এদিক দিয়ে আসে নাই, অন্য জায়গায় চলে গেছে। এই যে সঠিক খবরটা, এই খবরটা কে জানে বলেন? আল্লাহ জানে। তৃতীয় নাম্বার হইল ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে বাচ্চা ছেলে নামে সেই খবরটাও কে জানে? আল্লাহ জানে। প্রশ্ন জাগতে পারে, হুজুর মায়ের পেটের ভিতরে বাচ্চা ছেলে নামে সেটা তো আলট্রাসোনোগ্রাম করে জানা যায়, ডাক্তাররাও বলতে পারে, এই বলতে পারে, ডাক্তাররা দেখা দেখা বলে। তোমার আমার মালিক যখন সবকিছু রেডি করে দেয় তখন বলে ছেলে না মেয়ে। যদি আগেই বলা বলতে পারতো তাহলে এমনও মানুষ আছে একটা ছেলের আশায় সাতটা মেয়ে হয়েছে, আছে না ভাই?
এমনও মানুষ আছে একটা ছেলের আশায় পাঁচটা মেয়ে হয়েছে, এমনও মানুষ আছে একটা ছেলের আশায় তিনটা মেয়ে হয়েছে। দুজে আগেই জানতো তাহলে আগেই ফালায়া দিত, শেষ করে দিত। এমন সময় আল্লাহ জানাইছে, যেমন সময় আর কিছু করার থাকে না। এই জন্য ডাক্তাররা দেখা দেখা বলে, না দেখা বলতে পারে না, পারবেও না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে বাচ্চা ছেলে না মেয়ে সে খবর কে জানে বলেন? আল্লাহ জানে। আল্লাহ তাআলা চতুর্থ নাম্বার বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কে কখন কোথায় লুকমা খাবে, খানা খাইবে সেই খবরটাও কে জানে? আল্লাহ জানে। দেখবেন বাড়ির মধ্যে ভাত পাকাইতেছে, ভাত হয়ে গেছে, আপনি এই ভাত খাবেন, কিন্তু জরুরি ফোন আসছে, অমুক জায়গায় যাইতে হয়, বাড়া ভাত থয়া সামনের ভাত, ভাত পাকানো থয়া এই মুহূর্তে খাইবেন, কিন্তু চলে যাইতে হয়। যেখানে আপনার দানা আছে, যেখানে আপনার রিজিক আছে, সেই খবরটাও কে জানে? আল্লাহ জানে। পঞ্চম নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কখন কোথায় মৃত্যুবরণ করবে সেই খবরটাও কে জানে? আল্লাহ জানে। কখন কোথায় মানুষ মৃত্যুবরণ করবে সেই খবরটাও আল্লাহ জানে। এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগায় সিঁড়ি। কেউ যদি সিঁড়ি বানায় আকাশেও যায়, আজরাইল সেখানেও চিনে, চিনে কিনা ভাই? কিন্তু যদি কারো মরণটা নেক হালতে হয় তাহলে তার মরণের কষ্ট হয় না। আর যদি নেক হালতে না হয়, বেঈমান হয়ে মারা যায়, বেনামাজি অবস্থা মারা যায়, তাহলে তার মৃত্যুটা এরকম ভয়ঙ্কর মৃত্যু হয়, এত কষ্ট হয়, তার জানটাকে টানিয়া টানিয়া সিরিয়া বাহির করা হয়। কিতাবের মধ্যে আসে, এক ব্যক্তি তরকারির বোঝা নিয়ে যায় বাজারে, আজরাইল তার সামনে আসছে, আয়েশা সালাম দিছে, আসসালামু আলাইকুম। আগন্ত ব্যক্তি বলে, তরকারির বোঝাওয়ালা ব্যক্তি বলে, মান আনতা, কে আপনি? বলে আমি আজরাইল। তরকারির বোঝাওয়ালা বলে, ভাই আমি বাড়ির থেকে বাহির হওয়ার সময় আজরাইল ভাই, আপনি কখন আসবেন এটার অপেক্ষায় আছি, আপনি কখন আসবেন আর আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। এই যে আজরাইল ভাই আমার গলার মধ্যে গামছা, এটা জায়নামাজ হিসাবে রাখছি, বাড়ির থেকে বাহির হওয়ার সময় অজু করে বাহির হয়েছি।
আজরাইল ভাই, আমি আপনার অপেক্ষায় আছি, আপনি কখন আসবেন আমার কাছে? কিন্তু আজরাইল ভাই বলছে আপনি তোমাকে নিয়েই যাবেন, আপনার কাছে আমার একটা আর্জি, আপনার কাছে আমার একটা দরখাস্ত, মৃত্যুর আগে জানটা কবজ করার আগে আমি মালিকের দরবারে দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়ি। আজরাইল ভাই, যখন আমি মালিকের দরবারে দাঁড়ায়া মালিকের কদমে যখন সেজদারত অবস্থায় থাকবো, তখন আমার জানটা বাহির করে নিয়ে যান, আমার শেষ সময়টা যেন, চিত্রটা যেন সেজদার হালতে হয়, মালিকের কদমে সেজদার হালতে হয়, যেন দুনিয়ার কোনো আমল দুজি আমার কবুল নাও হয়, যেন বলতে পারি আল্লাহ আমি তোমার বান্দা, আমার মৃত্যুটা তোমার কদমে সেজদার হালতে হয়েছে, আমাকে উসিল্লায় তুমি মাফ করে দাও। যদি নেককার হয়ে মারা যায় তাহলে জানটা এরকম ভাবে বাহির করা হয়, যেমন ছোট শিশু মার কোলে দুধ খাওয়া অবস্থা ঘুমায়া যায়, কোনো কষ্ট হয় না। আটা থেকে চুল বাহির করলে যেরকম কোনো কষ্ট হয় না, ঠিক তেমনি ভাবে জান্নাতের খুলে জান্নাতের ঘুম ঘুমায়া যায়। আর দুজি বদকার হয় তাহলে তার জানটা টানিয়া টানিয়া সিরিয়া সিরিয়া বাহির করা হয়। কিতাবের মধ্যে আসছে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম শখ করে মৃত্যুবরণ করেছিল, শখের মৃত্যুবরণ করেছিল, কিন্তু শখের মৃত্যুতেও তার কত কষ্ট হয়েছিল। নবী বলেন, আমি সবার সাথে বন্ধু পাতি না, তবে আপনি আজরাইল যখন আসছেন তাহলে আপনার সাথে পাতা যায়। তিনটা শর্ত আছে। এক নাম্বার শর্ত, আপনি আজরাইল মানুষ মারেন, মানুষ মারার কষ্ট কেমন, যন্ত্রণা কেমন, এটা আমাকে দেখাইবেন, আমাকে মারবেন, আবার আমাকে জীবিত করবেন, আমার ভিতর থেকে রুহু বাহির করবেন, আবার ঢুকাইবেন। আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী ইদ্রিস নবীকে মারছে, রুহু বাহির করছে, আবার ভিতরে ঢুকাইছে, বলে আবার গোস্ত পাতেন, বলে আরো দুইটা বাকি আছে, এখন আমাকে জাহান্নামের মধ্যে ঢুকাইবেন, জাহান্নাম ঘুরে ঘুরে দেখাইবেন। জাহান্নামের ভিতরে ঢুকাইছে, বাহির করছে, বলে আরেকটা বাকি আছে, জান্নাত দেখবো। জান্নাতের মধ্যে ঢুকাইছে, জান্নাত দেখেছে, বলে জান্নাতের মধ্যে মানুষ একবারই আসে, আসি আর বাহির হবো না। কিন্তু এই যে শখ কইরা মৃত্যুবরণ করেছিল, কেরম কষ্ট হয়েছিল। কিতাবের মধ্যে আসছে একটা তাজা ছাগলকে যদি পিছনের দুই টেঙ্গে বান্ধিয়া, তাজা ছাগলকে যদি পিছনের দুই টেঙ্গে বান্ধিয়া যদি উপরের দিকে লটকায় দেওয়া হয়, তাজা ছাগলের তাজা কুলে টানিয়া টানিয়া যদি খোলা হয়, কিতাবের মধ্যে আসছে যদি তাজা ছাগলের তাজা চামড়া এক নাম্বার টানে নাভি বরাবর নামানো হয়, তাজা ছাগলের তাজা চামড়া যদি দ্বিতীয় নাম্বার টানে গলা বরাবর নামানো হয়, তাজা ছাগলের তাজা চামড়া যদি তিন নাম্বার টানে খুলে ফেলা হয়, পয়গম্বর ইদ্রিস।
বলেন, আমি তো শখ কইরা মৃত্যুবরণ করেছি, এর চাইতেও লাখ লাখ গুণ বেশি কষ্ট হয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য যদি আমরা মুমিন হই তাহলে মৃত্যুটা এরকম সহজ মৃত্যু হবে, বান্দাটা জান্নাতের খুলে ঘুমায়া যাবে, জান্নাতি অবস্থায় মৃত্যুবরণ করবে, তার কোনো কষ্ট হবে না।